শুধুমাত্র একটি রুটি বেলে কিন্তু আটটি সিঙ্গারা তৈরি করে নেওয়া যায়। আজকে এই রেসিপিটি শেয়ার করছি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু সিঙ্গারা অনেক বেশি পছন্দ করেন, কিন্তু বানাবানির ঝামেলার জন্য অনেকে হয়তো বাসায় এটা তৈরি করতে চান না। তো দেখিয়ে দিচ্ছি খুব সহজে কীভাবে এই মিনি সিঙ্গারাগুলো বাসায় তৈরি করে নেওয়া যায়। তো প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে আমার মেজারমেন্ট কাপটা হচ্ছে হাফ কাপের, সেজন্য আমি দুই কাপ নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ। এরপর দিয়েছি হচ্ছে কালো জিরা, আর দিয়েছি এক টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। তেলটা দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই তো মাখানো হয়ে গিয়েছে। আমি হচ্ছে মুঠো করে এভাবে ভেঙে চেক করে নিচ্ছি যে মাখানো হয়ে গিয়েছে কিনা। এখন আমি হচ্ছে ট্যাপের যে নর্মাল ঠান্ডা পানি পানি দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। এখানে গরম পানি দেওয়ার কোনোই দরকার নেই, আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর একটা টাইট do তৈরি করে নিচ্ছি। রুটি বা পরোটার থেকে কিন্তু একটু টাইট করে এই ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমি একটু ঢেকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমি সিঙ্গারা পুরটাও তৈরি করে নিব। আজকে সিঙ্গারা পুরটাও কিন্তু অনেক ইজিতে তৈরি করব, কোনো ধরনের রান্না করার ঝামেলা ছাড়াই আজকে পুরটা তৈরি করে নিব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তিনটার মতো পেঁয়াজ কুচি, তারপর দিয়েছি হচ্ছে কাঁচামরিচ কুচি, আর দিয়েছি হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়েছি হচ্ছে চাট মশলা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। আমি তেলটা দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মানে মাখিয়ে নিচ্ছি। আর আমি লবণটা কিন্তু আগে দিয়ে দিয়েছিলাম। এরপর হচ্ছে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা দুটি আলু। আমি এখানে ছোট সাইজের দুটি আলু হচ্ছে সিদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আমি আলুটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখানে কাঁচা পেঁয়াজ দেওয়া হয়েছে, তার মানে কিন্তু হচ্ছে খেতে খারাপ লাগবে না। যখন আমরা হচ্ছে সিঙ্গারাগুলো তেলে ভেজে নিব তখন কিন্তু পেঁয়াজ এমনিতেই হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। আগে থেকে যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে হচ্ছে আমি তিনটা লেচি কেটে নিয়েছি, আর সেখান থেকে আমি একটি লেচি নিয়ে এভাবে করে রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব বেশি হচ্ছে পাতলা করে বেলা যাবে না, মানে রুটি থেকে একটু মোটা করে তৈরি করে নিতে হবে। আর এই তো আমি বড় করে হচ্ছে একটা রুটি বেলে নিয়েছি। এখন হচ্ছে আমি রুটিটাকে কেটে নিব। আমি একটা পিৎজা কাটারের সাহায্যে রুটিটাকে কেটে নিচ্ছি। এখানে আমি হচ্ছে আটটা খণ্ড করে নিয়েছি রুটিটা। আপনারা কিন্তু চাইলে ছুরি দিয়েও এভাবে করে কেটে নিতে পারবেন। আর এভাবে করে সিঙ্গারা বানালে কিন্তু একটি রুটি দিয়ে অনেকগুলো সিঙ্গারা হয়ে যায়। এখানে আমি যতগুলো খণ্ড করেছি ঠিক অতগুলোই কিন্তু হচ্ছে সিঙ্গারা হবে। তো আমি আগে থেকে যে সিঙ্গারা পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে চামচে হচ্ছে অল্প অল্প করে পুরটা দিয়ে দিচ্ছি। আর আমি কাজটা কিভাবে করছি অবশ্যই দেখে বুঝতে পারছেন। এখন হচ্ছে আমি সিঙ্গারা ভাজটা দিয়ে নিব।
আমি কিন্তু উপর থেকে মানে যে কাটা অংশটা টেনে এনে নিচ থেকে মিশিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু এভাবেও বানাতে পারেন। আমি কিন্তু আগে হচ্ছে একটু পানি লাগিয়ে নিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এই তো আমার একটা সিঙ্গারা কিন্তু বানানো হয়ে গিয়েছে। তো আমি দেখার জন্য মানে বোঝার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। তো আমি হচ্ছে হাতে সামান্য একটু পানি মাখিয়ে চার পাঁচটা হচ্ছে একটু মাখিয়ে নিচ্ছি। এরপরও হচ্ছে আমি ভাঁজটা দিয়ে নিব। তো আমি হচ্ছে প্রথমে পিছন সাইডটা এভাবে করে টেনে ভাঁজ দিয়ে হচ্ছে উপরের পাটটা টেনে এনে একদম মানে নিচ পর্যন্ত হচ্ছে মিশিয়ে দিচ্ছি। চাইলে এভাবেও বানাতে পারেন, আমি কিন্তু দুইভাবে মানে ভাঁজটা দেওয়া দেখিয়ে দিয়েছি। এভাবে করে কিন্তু খুব সহজেই হচ্ছে সিঙ্গারাগুলো তৈরি করে নেওয়া যায়। চাইলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। একটা সময় ছিল যখন কিন্তু মিনি সিঙ্গারাগুলো পাওয়া যেত, এক টাকা করে হচ্ছে একটা সিঙ্গারা ছিল, এখন আর সচরাচর দেখাই যায় না। তো হচ্ছে আমি সেমভাবে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে পানি দিয়ে হচ্ছে সিঙ্গারাটা ভাজ দিয়ে নিচ্ছি, যাতে হচ্ছে তেলে ভাজার সময় ভাজ থেকে হচ্ছে মানে খুলে না আসে। আর এভাবে বানানোটা একদমই ইজি, ভাজ দেওয়া বা হচ্ছে বেলাবেলি ঝামেলা ছাড়াই এভাবে কিন্তু খুব সহজেই সিঙ্গারাগুলো বানিয়ে নেওয়া যায়। এই তো আমি সবগুলো সিঙ্গারা হচ্ছে বানিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে হচ্ছে তেলটা গরম করে নিয়েছি, একদম হাই আছে গরম করে নেওয়া যাবে না, মানে হচ্ছে অল্প মাঝারি আছে। আমি তেলটা হালকা গরম করে নিয়েছি আর অল্প মানে একটি একটি করে হচ্ছে সবগুলো সিঙ্গারা দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব বেশি গরম করে সিঙ্গারাটা দিলে কিন্তু হচ্ছে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, ভিতরটা খেতে ভালো লাগবে না। তো এখন হচ্ছে আমি একটু ছাড়িয়ে দিচ্ছি সবগুলো সিঙ্গারা, যেহেতু একবারে দিয়ে দিয়েছি সেজন্য আমি একটা প্যাচুলার সাহায্যে এভাবে করে ছাড়িয়ে দিচ্ছি। আর কয়েকবার উল্টিয়ে পাল্টে কিন্তু পর্যাপ্ত কালার আসা পর্যন্ত সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু এগুলো মিনি সিঙ্গারা আর ভিতরে পুরটা হচ্ছে মানে ভর্তার মতো করে দিয়ে বানিয়েছি, সেজন্য কিন্তু মানে ভাজতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ে কিন্তু ভাজা হয়ে যাবে। আর এই তো খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে সিঙ্গারাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই সিঙ্গারাগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও মজা হয়ে থাকে। চাইলে কিন্তু বাসায় এভাবে বানিয়ে দিতে পারেন। আর বাচ্চাদের তো মানে এভাবে বানিয়ে দিলে ওরা খুবই খুশি হবে। আমি তো প্রায় আমার মেয়ের জন্য হচ্ছে এভাবে করে মিনি সিঙ্গারাটা বানিয়ে দিই, ও তো অনেক বেশি খুশি হয় আর খুব মজা করে খায়।